নাগিন, এতদিন ছিলি তুই আমার, আজ থেকে হবি আমার কন্যা।
বলেন গুরুদেব।
আমার কন্যা যা বলবে তাই তুই অবলম্ব মস্তকে পালন করিবি।
ঠিক আছে গুরুদেব।
যা লাগ যা, দুলফুল দুলফুল পদ্মার অঞ্চলে বান্দিয়া ফুল, এ ফুল যদি ছুটে দশ দোহাই লাগে 33 কোটি দেবতার মস্তক ধরে খাস। যা লাগ যা। ওগো কন্যা,
বলুন।
আমার অধীনে যত লাগ ছিল আজ থেকে তোমার অধীন হয়ে গেল। এই কালো লাখকে তুমি যা বলবে এই কালো লাখ তাই অবলম্ব মস্তকে পালন করিবে।
হ্যাঁ গো পিতা দেবতা। ঠিক আছে পিতা দেবতা।
মনে আছে 3 নম্বর শর্তের কথা?
বলুন পিতা দেবতা।
ওই চাম্পাইপুর নগরে রয়েছে চাঁদ সদাগর।
সাধু সদাগর?
হ্যাঁ, চাঁদ সদাগর, তুমি যাবে, তোমার যেতে হবে সেই চাম্পাইপুর নগর চাঁদ সদাগরের রাজপ্রাসাদে।
আমার কি করতে হবে পিতা দেবতা?
তুমি ওই চাম্পাইপুর নগর চাঁদ সদাগরের কাছ থেকে একটি পুষ্পাঞ্জলি যদি আনতে পারো, মনে রাখবে এই পৃথিবীতে যত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে সবাই তোমাকে দেবী বলে স্বীকার করবে।
ঠিক আছে পিতা দেবতা, আমি যাব।
চলে যাচ্ছি স্বর্গধামে ভক্ত দিদারে। যাবার বেলায় তোমাকে একটি কথা বলতে চাই।
বলুন পিতা দেবতা।
তোমার পালিত মা তোমার নাম কি রেখেছিল?
ওগো পিতা দেবতা, মনসা।
বলো কন্যা। মনসা দেবী।
হ্যাঁ গো পিতা দেবতা।
আমি তোমার জন্মদাতা পিতা, তাই তো তোমার পিতা হয়ে এই পৃথিবীতে এমন একটি নাম রেখে যাব যে নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে, যে নাম গির্জা মন্দিরে থাকবে, যে নামের উপর শত শত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলে তোমাকে পুষ্পাঞ্জলি দিবে।
বলুন।
তাই তো তোমার পিতার দেওয়া নাম এই জগৎ জুড়ে থাকবে কি জানো?
কি পিতা দেবতা?
পদ্মা।
পদ্মা।
পদ্মা দেবী,
ঠিক আছে পিতা দেবতা।
দেবী।
ওরে না, এতদিন ছিলি কার অধিকারে?
ওগো মাসি, আপনার পিতার অধিকারে।
আজ থেকে আমার অধিকারে। আমি যা বলবো তোর তাই করতে হবে। এই মুহূর্তে চলে যা ওই রাখালের কাছে। রাখাল আমাকে নিন্দা করেছে, অপমান করেছে, অপমানের প্রতিশোধ আমি নেব। আমি আসছি। ওরে রাখাল, তোর ছবির বংশ নির্বংশ করতে।